পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা একটি সমজাতীয় পণ্য একটি নির্ধারিত দামে অবাধে ক্রয় বিক্রয় করে তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলা হয়। অর্থাৎ যে বাজারে ক্রেতা বিক্রেতার সংখ্যা অসংখ্য থাকবে এবং একটি সমজাতীয় পণ্য থাকবে এবং বাজার কর্তৃক নির্ধারিত দামে অবাধে ক্রয় বিক্রয় করবে, এই ধরনের বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলা হয়। এ বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে, প্রত্যেক বিক্রেতা সমজাতীয় পণ্য বিক্রি করে এবং প্রত্যেকেই পণ্যটির একটি ক্ষুদ্র অংশের যোগান দেয় বলে কোনো একজন দামকে কোনোভাবে প্রভাবিত করতে পারে না। যেহেতু হচ্ছে সমজাতীয় পণ্য বিক্রি করে এবং প্রত্যেক বিক্রেতা তার বাজারের যে মোট যোগান তার একটা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যোগান দেয়, তাই কোনো বিক্রেতা এককভাবে কিন্তু যোগানকে প্রভাবিত করতে পারে না। ক্রেতা বিক্রেতার পারস্পরিক দর কষাকষির মাধ্যমে বাজারে পণ্যটির যে নির্দিষ্ট দাম নির্ধারিত হয় তা সকলে গ্রহণ করতে বাধ্য থাকে। যেহেতু তারা সমজাতীয় পণ্য বিক্রি করে, তাই ক্রেতা এবং বিক্রেতা এই বিক্রেতার এই বাজার সম্বন্ধে পূর্ণাঙ্গ জ্ঞান থাকে। যেহেতু সমজাতীয় পণ্য, তাই ক্রেতা এবং বিক্রেতা সবাই কিন্তু বাজার সম্পর্কে বা পণ্যের প্রকৃতি সম্পর্কে কিন্তু পূর্ণাঙ্গ জ্ঞান রাখে। পণ্য প্রতিযোগিতামূলক বাজারে যে কোনো ফার্ম ইচ্ছা করলে ইচ্ছা হলে উৎপাদন করতে পারে, আবার উৎপাদন বন্ধ করে দিতে পারে। এই ধরনের বাজারে উৎপাদনের উপকরণের পূর্ণ গতিশীলতা বজায় থাকে। এই হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এখন আমরা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য দেখব। এখানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। আমরা এখানে হচ্ছে শুধুমাত্র বৈশিষ্ট্যগুলো দিয়েছি, কিন্তু পরীক্ষাতে হচ্ছে যদি চার মার্কের বা বেশি মার্কসের আসে তাহলে কিন্তু এগুলো একটু ব্যাখ্যা লিখতে হবে। আমি অবশ্যই এখন ব্যাখ্যা করব। অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে, অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিন্তু ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা নির্ধারিত নয়, এখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকতে পারে। সমজাতীয় দ্রব্য, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যে দ্রব্যগুলো বিক্রি করা হয় বা যে দ্রব্যটি বিক্রি করা হয় সে দ্রব্যটি সমজাতীয়, মানে একই গুণ একই মানসম্পন্ন দ্রব্য কিন্তু বিক্রি হয়। তারপর হচ্ছে নির্দিষ্ট দাম, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যে দ্রব্যটি সেটা হচ্ছে চাহিদা ও যোগানের মাধ্যমে একটা নির্দিষ্ট দাম নির্ধারিত হয়। বাজার সম্বন্ধে পূর্ণাঙ্গ জ্ঞান, ক্রেতা এবং বিক্রেতা যেহেতু সমজাতীয় পণ্য, ক্রেতা এবং বিক্রেতা উভয়েরই কিন্তু বাজার সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান থাকে। অবাধে প্রবেশ এবং প্রস্থানের স্বাধীনতা, যেহেতু বাজারটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার সেই কারণে যে কোনো ফার্ম ইচ্ছা করলে উৎপাদন করতে পারে, আবার ইচ্ছা হলে উৎপাদন বন্ধ করেও দিতেও পারে। তার মানে বাজারে অবাধে প্রবেশ এবং প্রস্থানের স্বাধীনতা রয়েছে। তারপর হচ্ছে ক্রয় বিক্রয়ের স্বাধীনতা, যেহেতু বাজার শিল্প কর্তৃক বা বাজার কর্তৃক চাহিদা যোগানের মাধ্যমে একটা নির্দিষ্ট দাম নির্ধারিত হয়, ওই দামে যে কেউ ক্রেতা এবং বিক্রেতা ইচ্ছামতো ক্রয় এবং বিক্রি করতে পারে, অর্থাৎ ক্রয় বিক্রয়ের স্বাধীনতা কিন্তু তাদের আছে।
এরপর উপকরণের পূর্ণ গতিশীলতা। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে উৎপাদনের যে উপকরণ সেগুলোর পূর্ণ গতিশীলতা থাকবে। পূর্ণ গতিশীলতা মানে সে সহজে কিন্তু এক ফার্ম থেকে চাইলে অন্য ফার্মে যেতে পারবে। যেহেতু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর পণ্যগুলো একই, তাহলে একটা আমি যদি হচ্ছে উৎপাদনের উপকরণকে শ্রম ধরি, তাহলে সে এই ফার্মে যে যে দামে যে পণ্য উৎপাদন করবে অন্য ফার্মেও কিন্তু ওই মজুরিতে ওই পণ্যই উৎপাদন করবে, আলাদা কিন্তু প্রশিক্ষণের প্রয়োজন হবে না। তাই উৎপাদনের উপকরণ কিন্তু পূর্ণ গতিশীল, এক ফার্ম থেকে সে অন্য ফার্মে সহজেই যেতে পারবে। সরকারি হস্তক্ষেপ অনুপস্থিত। এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বাজার প্রক্রিয়ার মাধ্যমে অর্থাৎ চাহিদা যোগানের ঘাত প্রতিঘাতে হচ্ছে দাম নির্ধারিত হয়, যার কারণে হচ্ছে সরকারের কোনো হস্তক্ষেপের প্রয়োজন হয় না। বিজ্ঞাপন ব্যয় অনুপস্থিত। যেহেতু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দ্রব্যগুলো একই, তাই আলাদা করে বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজন হয় না। আমরা কিন্তু দেখি যে বাজারে যে চাল রয়েছে, চাল কিন্তু চালের কিন্তু কোনো বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু যেহেতু চালগুলো সব একই রকম, এগুলো সম্পর্কে আমাদের ভালো ধারণা আছে, এই কারণে কিন্তু এখানে বিজ্ঞাপনের প্রয়োজন হয় না। তো এ হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য। আমাদের পরীক্ষাতে যেমন আসবে সেরকম করে লিখতে হবে। যদি বলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো, এটা যদি চার মার্কে আসে তাহলে যেভাবে লিখছি এভাবে লিখলেই হচ্ছে। কিন্তু যদি এমন আসে যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য লেখো আলাদা করে আসে, তাহলে চার পাঁচটা ছয়টা লিখে এর একটু ব্যাখ্যা দিলেই হয়ে যাবে।